চট্টগ্রাম নগরীর জিইসি মোড়ে একটি কনসার্টে শেখ হাসিনা ও জয় বাংলা স্লোগানকে কেন্দ্র করে সংঘর্ষের ঘটনা ঘটেছে। এতে অন্তত একজন গুলিবিদ্ধ সহ কয়েকজন আহত হয়েছেন। শনিবার 11ই অক্টোবর সন্ধ্যা 7:30টার দিকে জিইসি কনভেনশন হলের সামনে এই ঘটনা ঘটে। প্রত্যক্ষদর্শীরা জানান, কনসার্টে জনপ্রিয় ব্যান্ড দল আর্টসেল মঞ্চে ওঠার পর কিছু সময় পর কয়েকজন যুবক শেখ হাসিনা ও জয় বাংলা স্লোগান দেন। এতে উপস্থিত স্থানীয় বিএনপি নেতাকর্মীদের সঙ্গে তাদের বাক বিতণ্ডা ও পরে সংঘর্ষ বাধে। এক পর্যায়ে কনসার্ট এলাকায় ভাঙচুর ও আতঙ্ক ছড়িয়ে পড়ে। সংঘর্ষ থামাতে পুলিশ লাঠিচার্জ ও শটগান দিয়ে গুলি ছোড়ে। এতে খুলশী থানার ডেবারপাড় এলাকার বাসিন্দা মোহাম্মদ শরীফ 23 গুলিবিদ্ধ হন। তাকে গুরুতর অবস্থায় চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করা হয়েছে। চমেক হাসপাতাল পুলিশ ফাঁড়ির ইনচার্জ উপপরিদর্শক নুরুল আলম আশেক বলেন, শরীফকে গুলিবিদ্ধ অবস্থায় হাসপাতালে আনা হলে চিকিৎসক তাকে 2 নম্বর ওয়ার্ডে ভর্তি করেন। এদিকে নগর পুলিশের অতিরিক্ত উপকমিশনার গণমাধ্যম শ্রীমা চাকমা জানান, জিইসি কনভেনশন হলে হুন্ডা আয়োজিত একটি অনুষ্ঠানে অনুমতি ছাড়া কনসার্ট অনুষ্ঠিত হচ্ছিল। এক পর্যায়ে উচ্ছৃঙ্খল কিছু তরুণ ভাঙচুর শুরু করলে পুলিশ 8 রাউন্ড শটগানের গুলি ছোড়ে এবং কয়েকজনকে আটক করে। তিনি বলেন, পুলিশের গুলিতে কেউ আহত হয়েছে কিনা তা এখনও নিশ্চিত নয়। ব্যবহৃত গুলিগুলো কম বিপজ্জনক ধরনের শটগানের গুলি ছিল। সংঘর্ষের পর পুরো এলাকা কিছু সময়ের জন্য উত্তেজনাপূর্ণ পরিস্থিতি বিরাজ করে। পুলিশ ঘটনাস্থলে টহল জোরদার করেছে।